ওর মনে আবেগ যে এই গরুটা খালেদা দিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন গরুটির গায়ের রং কিন্তু একদম কালো কিসমিসি। এর জন্য এই গরুটিকে ভালোবেসে সবাই কালো মানিক বলে ডাকে। এই গরুটির মালিক হচ্ছেন সোহাগ মির্জা। সোহাগ মির্জার বাড়ি হচ্ছে পটুয়াখালী মির্জাগঞ্জ উপজেলার উত্তর সাটিয়া কুনি গ্রামের ইউনিয়ন পরিষদের একজন বিএনপি কর্মী সোহাগ মির্জা। তো 2024 সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক কৃষক ভালোবেসে একটি গরু উপহার দিতে চেয়েছিলেন। সেদিন থেকেই সোহাগ মির্জার খুব ইচ্ছে জাগে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার নিজ হাতে পালিত একটি গরু উপহার দিবেন।
তারা আমার গরুটা আমি গিফট করবো।
এই কালো মানিকের ওজন বর্তমানে 35 মণ। তো সোহাগ মির্জা রীতিমতো গাড়ি ভাড়া করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এই গরুটি উপহার দেওয়ার জন্য। দেখা যাক মাননীয় সাবেক প্রধানমন্ত্রী কি সোহাগ মির্জার এই গরুটি উপহার হিসাবে নেবেন কি না, সেটাও এখন দেখার বিষয়। তো সোহাগ মির্জা এখনও আশাবাদী যে তার এই গরুটি বেগম খালেদা জিয়া নিঃসন্দেহে উপহারটি গ্রহণ করবেন।
মনে হয় না যে বিক্রি করছে। এই যে বড় ব্যাপারী একটা বসে রয়েছে এখানে দেখা যায়। কি ব্যাপারে, কি খবর, মন খারাপ কে? হ্যাঁ, কি যে মন খারাপ কে? ব্যাপারী তো শরম পাইছে দেখা যায়। শরম পাই নাই?
এই না ভালোই আছি। বললাম দুইটা কত ভালো আমার।
কটা আনছো গরু?
দুইটা।
দুইটা। কো দুইটা? এই যে দুইটা।
এই দুইটা
দাম কেমন?
ভালোই।
দাম মেলা বাজারি কয়া।
তোমার চাওয়া দাম কত?
1.5 লাখ।
1.5 লাখ। দাম বলছে কেউ? পাইছো দুই একজন কাস্টমার?
দিয়ে আইছিল।
পাও না একটা?
তারপর দুবাই বানছে।
হ্যাঁ, হাটে গরু কু আর মাত্র ঈদের তো বাকি মাত্র কয়দিন। এরকম কি প্রত্যেক বছরই হয় নাকি?
না, সব ফিরে গরু বেশি হয়, এবার গরু কম আছে বর্তমানে।
কমের তো একটা মাত্রা আছে, এবার তো একেবারে কম দেখা যায়।
না আইবো উঠবার।